সেদিন একটা বেশ বড় অ্যাওয়ার্ড ফাংশন ছিল আমার, Green Leaf Award. So Green Leaf অ্যাওয়ার্ডের জন্য আমি চলে গিয়েছিলাম উত্তরা সেক্টর ফোরটিনে অবস্থিত Blue Bell Beauty Parlour-এ এবং সেখানে আমি সেদিন মেকওভারটা নিয়েছিলাম। যেহেতু গ্রিন লিফ, তাই আমি একটা গ্রিন ড্রেস নিয়েছিলাম। তো গ্রিন ড্রেসের সাথে যে ধরনের মেকওভার ভালো লাগবে সেটাই করে দিচ্ছিল আমাকে Bluebell Beauty Parlour and Studio. তোমরা জানো যে আমি আমার বেশিরভাগ মেকওভার এখন ব্লুবেল থেকে নিই, বেশিরভাগ সার্ভিস ব্লুবেল থেকে নিই। এর অন্যতম কারণ হচ্ছে তাদের সার্ভিস। তাদের সার্ভিস ভীষণ ভালো লাগে আমার। আমাকে সাধারণত মেকআপ করিয়ে মানে কেউ খুশি করাতে পারে না, হেয়ার স্টাইলে খুশি করাতে পারে না, বাট তারা সাজালে আমি খুব খুশি হয়ে যাই অ্যান্ড আমাকে বেশ একটু ডিফারেন্ট লাগে, সবাই ভীষণ প্রশংসা করে। তো সেদিন অ্যাওয়ার্ডে আমি যাওয়ার পরে সবাই অনেক প্রশংসা করছিল, সবাই বলছিল যে অনেক লুকটা একটু ভিন্ন রকম লাগছে, আই লুকটা সুন্দর হয়েছে, হেয়ার স্টাইলটা সুন্দর হয়েছে। এর পুরোটাই আসলে যাচ্ছে Bluebell Beauty Parlour and স্টুডিওতে। অ্যান্ড Bluebell Beauty Parlour স্টুডিওতে কিন্তু ওদের বেশ কিছু অফার্সও চলছে, সামনে ওয়েডিং সিজন আছে, সেটার জন্য তারা অগ্রিম বুকিং নিচ্ছে। যেহেতু এটা উত্তরায় অবস্থিত, আমি লোকেশনটা বলে দিই, উত্তরা সেক্টর ফোরটিনে যে মিনা বাজারটা আছে, মিনা বাজারের একদম পাশে, হ্যাঙ্গারের পাশে বিল্ডিংটাই বলতে পারো, বা হ্যাঙ্গারে আসলেই হবে। সো আমার আজকের লুকটা ক্রিয়েট করেছেন ইনারা। সো ব্লুবেলে গেলেই এনাদেরকে পেয়ে যাবেন। ব্লুবেলে আসলে বিভিন্ন ধরনের সার্ভিস অ্যাভেল করতে পারবেন এবং তাদের ইন্টেরিয়র কিন্তু ভীষণ সুন্দর। আপনি ব্লুবেলে যদি যান দেখবেন যে তাদের ইন্টেরিয়রে বেশ রয়্যাল একটা ব্যাপার আছে। So thank you so much Bluebell এত সুন্দর একটা মেকওভারের জন্য।